আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে, যার নাম হচ্ছে Rocal D Vita effervescent tablet. এটি হলো একটি ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রি এর কম্বিনেশন। এই ওষুধ অনেকের জন্য খুব দরকারি, বিশেষ করে হাড়ের শক্তি বজায় রাখতে। চলুন তাহলে বিস্তারিত জেনে নেই। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। প্রথমে আমরা এই ঔষধের পরিচয় সম্পর্কে জানব। rocal D vita হচ্ছে এক ধরনের ট্যাবলেট যেটা পানিতে গুলে খেতে হয়। এর মধ্যে থাকে elemental calcium six six hundred mg, vitamin D three four hundred I U. Calcium আমাদের শরীরের হাড় ও দাঁতের জন্য সবচেয়ে জরুরি উপাদান, আর ভিটামিন ডি থ্রি কাজ করে ক্যালসিয়াম শোষণ করতে ও হাড়কে মজবুত রাখতে। ডাক্তারগণ এই ক্যালসিয়াম বা রোকেল ডি কেন প্রেসক্রাইব করেন এখন আমরা সেটা সম্পর্কে জানব। এই ওষুধ সাধারণত যেসব ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন অস্টিওপেরোসিস মানে হাড় পাতলা হয়ে যাওয়া, বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে, অস্টিওম্যালাসিয়া ও রিকেটস মানে হাড় নরম বা বাঁকা হয়ে যাওয়া, এছাড়া টিটেনি বা শরীরে ক্যালসিয়াম কমে গেলে হাত পা শক্ত হয়ে যাওয়া বা খিঁচুনি ধরা, পাশাপাশি প্যারাথাইরয়েড রোগে যেখানে ক্যালসিয়াম নিয়ন্ত্রণে সমস্যা হয়। এছাড়াও গর্ভাবস্থা, বুকের দুধ খাওয়ানোর সময়, দাঁত গজানোর সময় বা যখন কেউ অ্যান্টি সিজার মেডিসিন খাচ্ছেন তখন ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট হিসেবে ব্যবহার করা হয়। এমনকি চিরস্থায়ী কিডনি রোগে ক্রনিক রেনাল ফেইলার এটা ফসফেট বাইন্ডার হিসেবেও কাজ করে। সহজ কথায় হাড়কে শক্ত রাখা আর ক্যালসিয়াম ঘাটতি পূরণ করাই এর মূল উদ্দেশ্য। কিভাবে কাজ করে? এই ঔষধে আছে ক্যালসিয়াম কার্বনেট আর ভিটামিন ডি থ্রি। ক্যালসিয়াম হাড়ের গঠন ও শক্তি বজায় রাখে। ভিটামিন ডি থ্রি ক্যালসিয়াম শোষণ ও পুনঃশোষণ বাড়ায়। পাশাপাশি ভিটামিন ডি থ্রি হাড় তৈরি করতেও সাহায্য করে। গবেষণায় দেখা গেছে ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রি একসাথে খেলে হাড় ভাঙা কম হয় এবং অস্টিওপেরোসিস প্রতিরোধ করা যায়। খাওয়ার নিয়ম, যদি five hundred mg calcium plus দুইশো আইইউ ভিটামিন ডি থ্রি থাকে তবে সাধারণত দিনে দুইটা ট্যাবলেট অথবা সকালে একটা রাতে একটা। আর যদি five hundred mg calcium plus চারশো আইইউ ভিটামিন ডি থ্রি থাকে তবে দিনে দুইবার একটা করে।
সবচেয়ে ভালো হয় খাবারের সাথে বা খাবার খাওয়ার পরপরই খেলে, এতে শোষণ ভালো হয়। কিছু সাবধানতাও রয়েছে এই ওষুধের ক্ষেত্রে, যেমন যদি আপনি অ্যান্টাসিড বা অন্য ক্যালসিয়াম বা ভিটামিন ডি থ্রি এর ঔষধ যেমন ব্যবহার করেন, সেক্ষেত্রে এটি খাওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়া ডিগক্সিন, কিছু অ্যান্টিবায়োটিক যেমন টেট্রাসাইক্লিন, ডক্সিসাইক্লিন এর সাথে একসাথে খাওয়া ঠিক নয়। যেসব ক্ষেত্রে এই ওষুধটি খাওয়া যাবে না, শরীরে যদি অতিরিক্ত ক্যালসিয়াম থাকে তাহলে এটি খাওয়া যাবে না। এছাড়া কিডনিতে পাথর বা সমস্যা থাকলে এটি খাওয়া যাবে না। হাইপার থাইরয়েডিজম থাকলেও এটি খাওয়া যাবে না। সাইড ইফেক্ট সম্পর্কে বলতে গেলে এটি সাধারণত সহনীয়, তবে মাঝে মাঝে সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য, বেশি প্রস্রাব বা তৃষ্ণা বাড়াতে পারে। গর্ভাবস্থায় কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, যেমন গর্ভাবস্থা ও বুকের দুধ খাওয়ানোর সময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। কারো যদি আগে থেকে হার্ট বা কিডনির সমস্যা থাকে তাহলে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। যদি কেউ অতিরিক্ত খেয়ে ফেলে তখন কি হতে পারে? অতিরিক্ত খেলে বমি, ঘুম ঘুম ভাব, ক্ষুধামন্দা, মুখ শুকিয়ে যাওয়া, ডায়রিয়া, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি হতে পারে। এমন হলে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। তাহলে তাহলে আজকের ভিডিওতে আমরা জানলাম Rocal D Vita effervescent tablet সম্পর্কে, এর কাজ, ব্যবহার, ডোজ, সতর্কতা সব কিছুই দেখলাম। মনে রাখবেন, এটি শুধুমাত্র শিক্ষামূলক ভিডিও। ওষুধ সবসময় রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।